ইউনূস সাহেব, আপনার ক্ষমতার উৎসকে আমাদের কথা শুনে জানি কেউ মনে না করে যে আমরা এই সরকারের বিরুদ্ধে। এই সরকার আমাদেরই আন্দোলনের ফসল, আমাদেরই সরকার, আমাদের বিশ্বাসের সরকার, জনগণের ভোট দ্বারা নির্বাচিত সরকার না, তবে জনগণের সরকার। আজকে আমার সামনে যারা আছেন তারা মনে রাখবেন বা মনে করে দেখবেন, আজ থেকে প্রায় দশ বারো বছর আগে bangladesh সংসদে আমি ডক্টর ইউনূসের প্রশংসা করে একটা বক্তব্য দিয়েছিলাম, আপনার যদি স্মরণ থাকে। যেই সময় আমি বক্তব্য দিয়েছিলাম সেই সময় bangladesh এ সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় ডক্টর ইউনূসকে দিয়ে একটা ফুলের দোকান খোলার মতো সাহস কারো ছিল না। সেই সময় ওনাকে আমরা গ্লোবাল অ্যাসেট হিসাবে আখ্যায়িত করেছিলাম। আমরা যখন জেলে থাকি, জেলের থেকে আমরা যখন শুনি ডক্টর ইউনূসের উপর এই দায়িত্ব দেওয়া হবে, আমরা আনন্দিত হই, আমাদের খুশি লাগে এবং সাথে সাথে আমাদের একটা আমাদের একটা হোপ দাঁড়ায় bangladesh এর একটা ভবিষ্যৎ নিয়ে। আজকে ডক্টর ইউনূস সাহেবকে একটা কথা বলতে চাই আমরা। ইউনূস সাহেব, আপনার ক্ষমতার উৎসকে, আপনার ক্ষমতার উৎস জনগণ। যেহেতু সংসদ নাই, আপনার ক্ষমতার উৎস আমরা, রাজনীতিবিদরা, সুশীল সমাজরা, ব্যবসায়ীরা।